বাল্যবিবাহে প্রসঙ্গটা কেন উল্লেখ করলাম? কারণ বাল্যবিবাহের কোনো একটা দিক এই শিক্ষার সঙ্গে জড়িত। বাল্যবিবাহ আমরা দেখেছি যে যে সমস্ত ছেলেরা, ছেলে মেয়েরা, শুধু ছেলেরা না, ছেলে মেয়েরা ড্রপ আউট হয়ে যাচ্ছে স্কুল থেকে, তারা কিন্তু বাল্যবিবাহের শিকার হচ্ছে বিভিন্ন কারণে। আমি এখানে কারণগুলো সম্পূর্ণ ব্যাখ্যা করতে আমার সময় নেই, কিন্তু বাল্যবিবাহের সঙ্গে স্কুল ড্রপ আউটের একটা সাধারণ সম্পর্ক রয়েছে, যে সম্পর্কটাকে আমরা আজকের দিনে খুব প্রাসঙ্গিকভাবে এখানে তুলে ধরতে পারি। তোমরা যারা বাচ্চা রয়েছো, তোমাদের কাছে যাতে এটা গ্রহণযোগ্য মনে হয় সেইভাবেই আমি কথাগুলো তুলে ধরব। তার কারণ আজকের দিনে যদি শ্রোতা, যারা অডিয়েন্স, মূল শ্রোতা কিন্তু তোমরাই, তোমরা যারা ভবিষ্যতে আমাদের দেশের নাগরিক হবে এবং আগামী দিনে আমাদের দেশকে পরিচালনা করবে বিভিন্নভাবে। মুর্শিদাবাদ জেলায় কৃতি ছাত্রছাত্রীর অভাব নেই, কোনো জেলাতেই নেই। নর্মালি আমরা প্রত্যেকেই একটা মেরিট নিয়ে জন্মাই। মানুষ যখন জন্মায় তখন একটা মোটামুটি জ্ঞান, মোটামুটি শিক্ষা সে প্রাপ্ত হয়। এরপর বাকিটা ফর্মাল এডুকেশনের কাজ। ফর্মাল এডুকেশন বলতে আমাদের যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় রয়েছে সেগুলোর কাজ। কিন্তু কোথাও গিয়ে আমরা ভুলে যাই যে শিক্ষার প্রাসঙ্গিকতা, এবং শিক্ষার প্রাসঙ্গিকতা যখনই আমরা ভুলে যাই, শিক্ষার প্রাসঙ্গিকতা মানে শিক্ষার গুরুত্ব, শিক্ষার প্রয়োজনীয়তা, এটা যেই মুহূর্তে ভুলে যাই তখন সমাজের বিভিন্ন যে অন্ধকার দিকগুলো রয়েছে সেগুলোতে আমরা পা দিই। শিক্ষার প্রাসঙ্গিকতা যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, প্রথমত ছাত্রদের সামনে তুলে ধরতে হবে যে কেন আন্তর্জাতিক শিক্ষা দিবস, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করব, কেন শিক্ষক দিবস পালন করব, কি প্রয়োজনীয়তা। প্রয়োজন প্রয়োজনটা যদি আমরা না বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের যে উদ্দেশ্য সেটা সাধিত হবে না। তোমরা জানো যে রবীন্দ্রনাথের জন্মদিন কবে? কে বলবে? হাত তোলো, বলো। পঁচিশে বৈশাখ। তাহলে রবীন্দ্রনাথের জন্মদিন পঁচিশে বৈশাখ আমরা পালন করি, তাই তো? স্কুলে স্কুলে বিভিন্ন গান হয় রবীন্দ্রনাথের। আমরা স্বাধীনতা দিবস কবে পালন করি? স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। কেন পালন করি? সেদিন আমাদের পতাকা উত্তোলন হয় এবং যেগুলো যে সমস্ত গান আমাদেরকে উদ্বুদ্ধ করে, সেই অগ্নিযুগের গান আমরা গাই এবং আমরা আমাদের সেই সমস্ত মহাপুরুষ যারা আমাদের দেশকে স্বাধীন করেছিলেন তাদেরকে সম্মান জানাই। তাহলে যে কোনো দিন তার প্রাসঙ্গিকতা এবং তার যৌক্তিকতা, তার উদ্দেশ্য, সেটা যদি আমাদের কাছে পরিষ্কার।
আচ্ছা, আমি তাহলে একটু সবাই অনেকক্ষণ ধরে খুব সুন্দর বক্তৃতা শুনছিলাম, আমি খুব মন দিয়ে শুনছিলাম, তো আমি ওই জন্য আর নতুন করে বেশি বক্তৃতা যাব না। আচ্ছা, আমাদের সাক্ষরতা ভারতবর্ষে কত পার্সেন্ট এখন? কত লোক এখনো স্বাক্ষর হতে বাকি আছে? কে বলবে? ভাই বোন, ছোট ছোট ভাই বোনদের মধ্যে কে বলবে? কত? পঁচাত্তর পার্সেন্ট। Good, very good. ওই পঁচাত্তর থেকে আশির মধ্যে এখনো, তার মানে কতজন বাকি আছে? পঁচিশ বা কুড়ি পার্সেন্ট বাকি আছে। ভারতবর্ষের জনসংখ্যা যদি একশো একশো চল্লিশ কোটি না, তাহলে তাহলে কত কোটি লোক বাকি আছে? কে বলবে অঙ্ক করে? কুড়ি পার্সেন্ট ধরলাম বাকি আছে, তাহলে কত কোটি লোক বাকি আছে? কে হিসাব করবে? কুড়ি কত? কে বলবে কত? আচ্ছা চলো, আচ্ছা পঁচিশ বা আঠাশ কোটি লোক, পঁচিশ বা আঠাশ কোটি লোক কত হয় জানতে ইচ্ছা করছি। একটা দেশের নাম বলছি আমি, আর সিঙ্গাপুরের জনসংখ্যা কত? পঞ্চান্ন লাখ। তাহলে সিঙ্গাপুর খুব উন্নত দেশ, খুব ধনী দেশ, খুব পাওয়ারফুল দেশ। তাহলে ওরকম ছোটো ছোটো দেশ পৃথিবীতে অনেক আছে যার জনসংখ্যা এক কোটি দু কোটি। তার মানে ভারতবর্ষে এখনও যা জনসংখ্যা শিক্ষার আলোর বাইরে আছে তার সংখ্যাটা প্রায় ছোটো ছোটো ওরকম দেশ ধরলে প্রায় কুড়ি থেকে পঁচিশটা দেশের সমান। তাহলে ওদেরকে শিক্ষিত কে করবে? এই মিটিং হলে যারা বসে আছে তোমরা তোমরা করবে। ওই জন্যই আমরা এত কষ্ট করে তোমাদের ঘটা করে ডেকে আমরা মিটিং করছি। অনেক এখানে যারা ছেলেপেলে আছে তারা ভাবতে পারে যে আমরা তো পড়াশোনা করছি, তাহলে কেন প্রতি বছর ঘটা করে সাক্ষরতা অভিযান হয়? আচ্ছা, আমি যে চার অফিসার হয়েছি, আমি যখন প্রথম বিডিও হলাম, তো আমার থেকে আরও পাঁচ বছর আগে মানে উনি দু হাজার সালের দিকে বা তারও আগে যারা বিডিও ছিল তারা সবাই বলতো যে তাদের মেন কাজ ছিল গ্রামে গ্রামে রাতে গিয়ে সাক্ষরতার মিটিং করা। তখন মানুষকে সাক্ষরতার জন্য আন্দোলন করতে হতো, বাড়ির বারান্দায়, চালের মন্দিরের সামনে ফাঁকা জায়গায়, মসজিদের পাশে একটু ফাঁকা জায়গায়, ক্লাবের পাশে, একটু ধনী মানুষের বড় বাংলা আছে তার সামনে, তাই চাতায় গাছের নিচে তখন সাক্ষরতা অভিযান হতো। রাতে যেত। আমাদের বহু লোক যারা দেশে এখন তারা বেঁচে নেই, অনেক বয়োজ্যেষ্ঠ লোক যারা বুঝেছিল, যারা জানতো শিক্ষা ক্ষমতা, তারা গ্রামে গঞ্জে গিয়ে গিয়ে তারা লণ্ঠন জ্বালিয়ে শিক্ষা হতো। লণ্ঠনটা কেন বললাম, গভর্নমেন্ট থেকে মনে হয় লণ্ঠন আর কেরোসিনও মনে হয় দিত, আমার যত মনে আছে, আমি সব এরকম কাগজপত্র দেখেছি। লণ্ঠন কাগজপত্র জ্বালিয়ে তারা পড়াশোনা করতো। সেখান থেকে আজকে এসে কি সব জায়গায় স্কুল হয়ে গেছে।
এখানে ঝুমকার ছেলে মেয়েরা আছে, ঝুমকা কজন এসছে? কতজন এসে গো? হাত তুলো তো বাবু তোমরা। হ্যাঁ, আমি কালকে ঝুমকায় গিয়েছিলাম রোববারের দিন। ঝুম বসো। ওরা ওদের কিন্তু একটা প্রচণ্ড ওরা একটা ক্ষমতার অধিকারী, কারণ জানা আছে ওরা চোখে ভালো করে দেখতে পায় না, তাদের একটা স্পেশাল পাওয়ার। যারা চোখে কম দেখে তাদের অন্যান্য সেন্স কনসেন্ট্রেশন অত্যন্ত বেশি হয়, আমাদের থেকেও বেশি হয়। তারাও জীবনে অনেক কিছু করতে পারে। ওখান থেকে অনেক বড় বড় টিচার বেরিয়েছে, লেকচারার বেরিয়েছে ওদের ওখান থেকে। এবং যে ভাই বোনরা আমার এখানে এসছে তাদের মধ্যেও অনেকে পৃথিবীকে চেঞ্জ করবে। শিক্ষা এই জায়গায় চলে গেছে যে আমি আমার কারো হাত থাক, পা থাক, থাক না থাক, বুদ্ধি থাক, কম বুদ্ধি থাক, জড় বুদ্ধি থাক, ফুল বুদ্ধি থাক, ইন্টেলিজেন্ট হোক, সবাইকে শিক্ষা লাগবে, সবাইকে দিতে হবে। আমরা এই অনুষ্ঠান এই কারণেই করছি। যেমন পনেরোই আগস্ট যেমন আমরা অনুষ্ঠান করি, দেশ তো স্বাধীন হয়ে গেছে, তাহলে কেন ঘট অনুষ্ঠান করি? পৃথিবীতে দুটো শক্তি আছে, একটা ভালো শক্তি, তার সেলিব্রেশন করতে হয়, সবাইকে উদ্বুদ্ধ করতে হয়, আর একটা কি শক্তি? খারাপ শক্তি। যেমন বই পড়তে গেলে এবিসিডি ক খ শিখতে গেলে বই লাগে, গাল শিখতে বই লাগে? বই লাগে, কিন্তু গাল সবাই শিখে যায়। কেন? পৃথিবীর যেটা খারাপ শক্তি সেটা কিন্তু ঠিক ঢুকে যায়, আর ভালো শক্তির জন্য লড়াই করতে হয়। সেই কারণে ফিফটিন আগস্ট সেলিব্রেট করতে হয়, শিক্ষক দিবস সেলিব্রেট করতে হয়, আজকে আমরা সাক্ষরতা দিবস সেলিব্রেট করছি। এবং তোমরা আজকে যারা এখানে ঘরে ঘরে আছো, তোমরা যারা ছোটো ছোটো ভাই বোন যারা আছো, তোমাদের এই পৃথিবীতে আরও অনেক মানুষকে এই শিক্ষার যে টর্চ, যে আলোটা দেওয়ার কাজ বাকি আছে। তোমাদের যে টিচাররা যারা আজকে একজন মাঝে মাঝে বসে আছে টিচাররা, তারা তোমাদের যে কাজটা করছে সেই কাজটা তোমাদেরও করতে হবে। আমরা এই রকম অনুষ্ঠানকে এইভাবে ঘটা করে সবাই মিলে অ্যাকচুয়ালি করা মানে আমরা নতুন করে শপথ করি, হ্যাঁ এটা ভালো জিনিস, লড়াই করবে। একটু আগে আলোচনা হচ্ছিল, খারাপ জিনিস কিন্তু সত্যি ঢুকে যাচ্ছে, যেটা আজকে সাক্ষরতা আলোচনা করতে হচ্ছে। কি চোদ্দো বছর বারো বছর বয়সে বিয়ে হয়ে যাচ্ছে মেয়ের, যেভাবেই হোক না কেন বিয়ে হয়ে যাচ্ছে, সে কিন্তু সাক্ষরতা জগৎ থেকে বেরিয়ে কিন্তু একটা অন্য দায়িত্বে চলে গেল। ছেলে মেয়ে স্কুলের নাম লেখানো আছে, চলে যাচ্ছে বাইরে কাজে, অর্থাৎ পড়াশোনার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। আর আলটিমেটলি কিন্তু আমাদের এই আন্দোলন আবার নতুন করে শুরু করতে হবে যে না, শিক্ষা অধিকার। এবং আমরা যারা আছি, প্রশাসন, মিডিয়া, শিক্ষক, শিক্ষিকা, জনপ্রতিনিধি, ছাত্র, তোমাদের ভাই বোন, কেন কেন বলছি, সাক্ষরতার একটা মডেল হচ্ছে ছোট ছোট বাচ্চারা পাঁচজন দুজন করে শিক্ষিত করতো। এটা একটা মডেল বহু বহু দেশে বহু জায়গায় আছে, একটা শিক্ষিত ছেলে বাড়ির পাশে আরও দু তিনজন দু ছেলেকে পড়তে লিখতে শেখাবে। এই আন্দোলনও কিন্তু বহু জায়গায় হয়েছে। সেই জন্য শিক্ষা প্রসারের কাজটা কন্টিনিউয়াস প্রসেস, অর্থাৎ ধারাবাহিক প্রজেক্ট। আগে যেমন প্রাসঙ্গিক ছিল, আজকেও প্রাসঙ্গিক। আজকের এই অনুষ্ঠানে আমরা সবাই মিলে সব জেনারেশন, এখানে তিন জেনারেশন মনে হয় আছে না চার, তিন জেনারেশন মনে হয় আছে, আমরা আবার শপথ নিতে হবে যে সাক্ষরতার কাজ, পিছনের বেঞ্চে যারা বসে আছে, মাঝে বসে আছে, এখান থেকে স্টেজ যারা বসে আছে, সবাইকে চালিয়ে নিয়ে যেতে হবে। এবং এই শিক্ষা যতক্ষণ না হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত হয়, পৃথিবীর বহু দেশ আছে যেখানে সবাই শিক্ষিত, তারা করতে পেরেছে, আমাদের কাজ কিন্তু বাকি আছে। এবং শিক্ষা এমন একটা অধিকার, কেউ বললাম যে পৃথিবীতে তার যাই থাক বা না থাক, সে তার যেই সমস্যায় থাক, সে খাওয়া থেকে শুরু করে যে তার ক্ষমতা, শারীরিক ক্ষমতা যাই থাক, তাকে শিখতেই হবে, শিক্ষার অধিকার সবাইকে পেতে হবে। আর একবার শপথ ভবিষ্যতের জন্য এবং শিক্ষার এই আজকের এই এখানকার যে উদযাপনের মাধ্যমে মুর্শিদাবাদ জেলায় এখনও এখনও মুর্শিদাবাদ জেলায় টোয়েন্টি পার্সেন্ট লোক শিক্ষার আলো থেকে বাইরে আছে এবং সেই কাজটা এখনও বাকি আছে। সেই কাজটা আমাদেরকে আমাদেরকে শেষ করতে হবে, সেই কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং যে শিক্ষিত ছেলেরা বাইরে চলে যাচ্ছে শিক্ষার বয়সে পরিযায়ী শ্রমিক হয়ে, তাদেরকে শিক্ষার অঙ্গনে আর কীভাবে নিয়ে আসা যায় সবাই মিলে সঙ্গে চেষ্টা করতে হবে। এই শপথ আজকে একবার আমরা সবাই শিক্ষিত হব। তোমরা যখন স্টেজে বসবে আজ থেকে কুড়ি বছর পর, তখন যেন এরকম দিন হয়, তোমরা মনে করবে যে আমরা সেই শপথ নিয়েছিলাম, আমাদের জেলা একশো ভাগ শিক্ষিত হয়ে গেছে। সবাইকে শুভেচ্ছা।